এক সপ্তাহ আগে দেখলাম নতুন এক মুফতি ফতুয়া দিচ্ছে, মাথায় টুপি নাই, মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, প্যান্ট শার্ট পরা, মুফতি ফতুয়া দিচ্ছে যে আমির হামজার ওয়াজ শোনা যাবে না, আমির হামজার ওয়াজ শোনা হলো হারাম, তার পেছনে নামাজ পড়া হারাম, তার সাথে যাওয়া হারাম, তার পেছনে ঘোরা হারাম, মানে পুরোটাই হারাম। ফতুয়া দিয়ে দিল, মাথার টুপি নাই, মুখের মধ্যে দাড়ি নাই, রাজনৈতিক দলের একটা নেতা, পেটের মধ্যে বোমা মারলে সুরে ফাতিহা বলতে পারবে না, এই বেটা আছে আলেমদের বিরুদ্ধে ফতুয়া দিতে। কথা কন না কে? আরে ভাই, আলেম মানে যে ফেরেশতা ভুল হবে না এমন না, আমি ভুল করতে পারি, কাবা শরীফের ইমামও ভুল করতে পারে, আমির হামজা ভুল করতে পারে, তবে আলেমের ভুল আলেম ধরবে, সে বুঝতে পারবে ভুল হয়েছে কি না হয়েছে। আলেমের ভুল যদি জালেম ধরে, এটা কি মানা যায়? জোরে বলেন, মানা যায়? আসলে ভুল ধরার পেছনে কারণ কি বলতেছে আমির হামজা বলেছেন কোরআনের 53 জায়গায় ভুল আছে। নাউজুবিল্লাহ কোন। আমির হামজা একটা কোরআনের মুফাসসির, তিনি কি বলতে পারে যে কোরআনের 53 জায়গায় ভুল আছে? এমন কথা বললে কেউ মানবে? আচ্ছা জোরে বলেন তো, কোরআনে কি কোনো ভুল আছে? আমির হামজা তো দূরের কথা, আমাদের মতো ছুটকে পাটকে হুজুর তো দূরের কথা, কত কত বড় বড় মানুষ, আবু জেহেল, ওই সময়ের বুদ্ধিজীবীরা গবেষণা করে কোরআনের ভুল ধরতে পারেনি, কোরআনে বিন্দু মাত্র কোনো ভুল। আসলে আমির হামজা একটা বক্তব্য দিয়েছিল যে টনি ব্লেয়ারের শালী লরেন বুথ এ গবেষণা করে বলেছিল কোরআনের 53 জায়গায় আমি ভুল পেয়েছি। এই যে টনি ব্লেয়ারের শালী লরেন বুথ বলেছে কোরআনের 53 জায়গায় আমি ভুল পেয়েছি, কিন্তু টনি ব্লেয়ারের শালী লরেন বুথ বলেছে এই কথা বাদ দিয়ে আমি পেয়েছি কোরআনে 53 জায়গায় ভুল আছে। এই কথাটা অনলাইনে প্রচার করে বলতেছে, দেখো এই যে আমির হামজা বলছে কোরআনে নাকি 53 জায়গায় ভুল আছে। আসলে এই কথা কি আমির হামজার কথা? এটা লরেন বুথের কথা। এরকম কাটছাট বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। আমরা বলতে চাই, আলেমেরা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হতে চাইলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। আল্লামা সাইদির কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র এই জমিনে দিন কায়েমের আন্দোলনের কর্মী হওয়ার জন্য বিনা অপরাধে জেলে রেখে হত্যা করা হয়েছে। আজকেও আলেমেরা সামনে এগিয়ে আসার কারণে যারা হিংসা করতেছে এদের বলতে চাই, তোমাদেরও অধপতন ওই জালেমদের মতোই হবে। আলেমদের থেকে হিংসা করো না, আলেমদের বিরুদ্ধে লেগো না। আলেমদের বিরুদ্ধে যারা লাগে তাদের অন্যায় অপকর্মের জন্য লাঞ্ছিত কে করেন? আরো ধরে বলেন। এই জন্য ফতোবাজি করে কোনো লাভ নেই। আগামীতে বাংলাদেশে আলেমদেরই, ইসলামপন্থীদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। যে কথা বলতে চাচ্ছিলাম, নূহ নবীর বিরুদ্ধে যারা লাগলেন আল্লাহ তাআলা তাদেরকে পায়খানার মধ্যে আবার গোসল করাইয়া নিলেন। এগুলো কার ফয়সালা?
আর একটু জোরে বলেন। তার মানে বোঝা গেল মহরম মাস শুধু শোকের মাস নয়, মহরম মাস শুধু কান্না করার মাস নয়, বড় মহরম মাস হলো মুসলমানদের বিজয়ের মাস। সুবহানাল্লাহ বলেন। মহরম মাস মুসলমানদের কিসের মাস? আরো জোরে বলেন। মহরম মাস হলো মুসলমানদের বিজয়ের মাস। সুতরাং যুগে যুগে যত নবী রাসূলের গুরুত্বপূর্ণ ঘটনা আল্লাহ তাআলা এই মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে সংঘটিত করলেন, তার দ্বারা কি বোঝা গেল? এই আশুরার গুরুত্ব, সম্মান, মর্যাদা কম নাকি বেশি? আরো জোরে বলেন। এমনকি হাদিসের মধ্যে এসেছেন, যেই দিন কিয়ামত হবেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী ধ্বংস হয়ে যাবেন, ওই কিয়ামতটাও সম্ভবত হতে পারে মহরম মাসের 10 তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। এখন এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে কি বোঝা গেল? তাহলে মহরম মাসের এই 10 তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে না নাই? কি এমন রহস্য, কি এমন ঘটনা এই রাতের মধ্যে, এই দিনের ভেতরে আল্লাহ তাআলা এত কিছু ঘটাইলেন। এখন আমি আপনাদের মধ্যে যতগুলো ঘটনার কথা বললাম, এর ভেতরে কারবালার কি কোনো ঘটনা আছে? কথা বলে না কেন? আবার বলে আছে। যেগুলো বলছি এগুলোর মধ্যে নাই তো, যেগুলো এতক্ষণ বলছি এগুলোর মধ্যে আছে? আদম থেকে শুরু করে আমাদের নবী, এর মধ্যে কারবালার ঘটনা আছে না? কারবালার ঘটনা হলো রসুলের ওফাতের 50 বছর পর। জোরে বলেন কয় বছর পর? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করেছেন 11 হিজরিতে। জোরে বলেন কয় হিজরি? আর কারবালার ঘটনা হলো 61 হিজরিতে। তার মানে বোঝা গেল রসুলের ওফাতের কয় বছর পর? সবাই বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। অনেকের মনে মনে ধারণা আশুরা মানে শুধু কারবালা, আশুরা মানে শুধু কারবালা নয়, আশুরা শুধু কারবালার বিষয় নয়। এই যে এতক্ষণ পর্যন্ত যতগুলো ঘটনার কথা আপনাদের মধ্যে বললাম, প্রত্যেকটা ঘটনা কিন্তু আশুরার দিনে ঘটেছে, কিন্তু কারবালার ঘটনা ঘটেছেন রসুলের ওফাতের মাত্র 50 বছর পর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরিতে এই জমিনের মধ্য থেকে ওফাত গ্রহণ করে যখন বিদায় নিয়ে চলে গেলেন, রসুল বিদায় নিয়ে চলে যাওয়ার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক নয় দুই নয় 2 বছর 6 মাস দায়িত্ব পালন করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে গেলেন। হযরত উমর ফারুক খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 10 বছর 6 মাস খেলাফতের দায়িত্ব পালন করলেন। উমর ফারুক জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা গ্রহণ করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা একাধারে 12 বছর 6 মাস ক্ষমতা গ্রহণ করে খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো। ওসমান বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। একাধারে 2 বছর, একাধারে 4 বছর 2 মাস ক্ষমতার দায়িত্ব গ্রহণ করে খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। আবু বকর হলো 2 বছর 6 মাস, হযরত ওমর হলো 10 বছর 6 মাস, উসমান রাদিয়াল্লাহু তাআলা 12 বছর 6 মাস, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা 4 বছর 6 মাস। এই চারজন খেলাফতের আমলে, চারজন খলিফার আমলে খেলাফতের শাসন আমল সর্বমোট হলো 30 বছর। কয় বছর? আরো জোরে বলেন। তাহলে নবী বিদায় নিয়ে চলে যাওয়ার পরে 30 বছর এই জমিনের মধ্যে খেলাফত টিকে থাকলেন। 30 বছর পার হয়ে যাওয়ার পরে ক্ষমতা গ্রহণ করলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হাসান হোসাইন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এরা আরো 20 বছর ক্ষমতা গ্রহণ করে ক্ষমতা গ্রহণ করে জমিন পরিচালনা করলেন। ওই হলো 30 বছর, আর এই হলো 20 বছর। 20 আর 30 কত? তার মানে বোঝা গেল নবী বিদায় নিয়েছেন 11 হিজরিতে, আর কারবালার ঘটনা হলো 61 হিজরিতে। তার মানে বোঝা গেল এই যে কারবালার ঘটনা রসুলের বিদায়ের কত বছর পর? রসুলের পৃথিবী থেকে বিদায় নেওয়ার 50 বছর পরে 61 হিজরির ভেতরে ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চিৎকার করে বলেন কি করে? ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে ইসলাম বিরোধী চারটা কাজ করলেন। জোরে বলেন কয়টা? মিশকাত শরীফের মধ্যে হাদিস এসেছে, হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিশকাত শরীফের 5699 নম্বর হাদিস। এই যে জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ তিনি করলেন। এক নম্বর, তিনি পবিত্র কাবা ঘর, আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ঘর হলো কাবা ঘর। এই কাবা ঘরের গিলাফকে তিনি জোর করে টেনে হেসড়ে খুলে ফেললেন। এক নম্বর কাবা ঘরে গিলাফ খুলে ফেললেন। দুই নম্বর, মসজিদুন নববীর ভেতরে এক নয় দুই নয় 3 দিন পর্যন্ত দরজা জানালা বন্ধ করে দিলেন, আজান একামাত বন্ধ করে দিয়েছিলেন। মসজিদুন নববীর মধ্যে 3 দিন পর্যন্ত নামাজ পড়তে দেয় নাই। হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, আমি যখন 3 দিন হঠাৎ করে মসজিদুন নববীর মধ্যে আটকা পড়েছিলাম, মসজিদুন নববীর ভেতরে কেউ ছিল না, শুধু আমি মসজিদুন নববীর মধ্যে ছিলাম। 3 দিন যখন মসজিদুন নববীর মধ্যে আটকাইছিলাম, দরজা বন্ধ, জানালা বন্ধ, তবে আল্লাহর কসম করে বলি, এই 3 দিন পর্যন্ত আজানের যখন সময় হতো, 5 ওয়াক্ত নামাজের যখন সময় হতো রে, আমি নবীজির রওজার পাশে ছিলাম। কে যেন নবীজির রওজার পাশে থেকে গুনগুন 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 করে আমার কানের কাছে এসে আজানের শব্দ পৌঁছায়া দিত।
লিল্লাহি তাকবীর। হযরত সাঈদ বিন মুসাইদকে আজানের শব্দ যখন কানের কাছে পৌঁছায় দেওয়া হয়, তিনি তখন নামাজ পড়ার সময় মতো নামাজ আদায় করে নেয়। এই যে 3 দিন পর্যন্ত আজান ইকামত বন্ধ করে দিয়েছিল জালেম বাদশা ইয়াজিদ, এই জায়গার মধ্যে শেষ নয়। 3 নম্বর হলো হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ হাজার হাজার আলেমদেরকে এই জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছিলেন, শহীদ করে দিয়েছিলেন। আর 4 নম্বর হলো এই জমিনের ভেতরে খেলাফতকে বাদ দিয়ে রাজতন্ত্র কায়েম করেছিলেন, কোরআন সুন্নাহর শাসনকে বাদ দিয়ে রাজতন্ত্র কায়েম করেছিলেন। এই চারটা কাজ তিনি কোরআন সুন্নাহ বিরোধী করলেন। 1 নম্বর কাবা ঘরে গেলাফ খুলে ফেললো, 2 নম্বর মসজিদুল নববীতে আযান ইকামত 3 দিন বন্ধ করে দিলেন, নামাজটাও বন্ধ করে দিলেন। 3 নম্বর আলেমদেরকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিল।